আজকে আমার সামনে আমার যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছি। এই অভ্যুত্থানে রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুলাইয়ের ছাত্র জনতার যে অভ্যুত্থান, যে গণবিপ্লব, এই আন্দোলনের সময় প্রত্যক্ষভাবে সাহায্য করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম নিজ মুখে এই কথাটি স্বীকার করেছেন।
এই অভ্যুত্থানে রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময় শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম।
এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দীর্ঘ প্রায় ১৬ বছরের যে যাত্রা, এই সময়ে তাদের যত আন্দোলন হয়েছে, অর্থাৎ স্বৈরাচার বিরোধী যত আন্দোলন হয়েছে, প্রায় প্রত্যেকটি আন্দোলনে প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করেছে এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই কারণেই এই স্বৈরাচার সরকারের প্রথম এবং প্রধান টার্গেট ছিল এই ইসলামী ছাত্র শিবির দলটি, যার কারণে এই শিবিরের উপর এই দীর্ঘ ১৬ বছর নানা নির্যাতন, নিপীড়ন, জুলুম চালিয়েছে এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। তবু দেখুন, আজকে ১৬ বছর পরও ইসলামী ছাত্র শিবির প্রমাণ করলো যে তাদের এতটুকু ক্ষতি এই আওয়ামী লীগ সরকার করতে পারেনি। আসলে সত্য কখনো চাপা থাকে না। এই যে দীর্ঘ ১৬ বছর পর, এই যে স্বৈরাচারের পতনের পর যখন এই যে আমরা একে একে যখন ইসলামী ছাত্র শিবিরের ভূমিকাগুলো একে একে যখন সামনে আসছে, তখনই আমরা বুঝতে পারি এই দীর্ঘ ১৬ বছর যে ছাত্র শিবিরের উপর যত জুলুম নির্যাতন এই স্বৈরাচার সরকার চালিয়েছে, তার একমাত্র কারণ ছিল এটি। অর্থাৎ এই যে আওয়ামী লীগ সরকার তার যে স্বৈরাচারী কার্যক্রম, তার যে দুঃশাসন, অপশাসন, এই অপশাসনের অন্যতম বাধা, অন্যতম হুমকি ছিল এই যে ইসলামিক দলগুলো, এই যে ছাত্র শিবির, ছাত্র সংগঠন, এই যে ছাত্র শিবির, জামায়াত ইসলাম, এই জন্যই তাদের উপর নানা জুলুম, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে।
তারপর দেখুন, এই ছাত্র শিবির কিন্তু এখনও নিজ মহিমায় আবারও প্রমাণ করলো দেশের যে কোনো প্রয়োজনে, যে কোনো সংকটে যেই দলটি সবার প্রথমে এবং সবার সম্মুখে সবার আগে যাদেরকে পাওয়া যায়, এরা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।